বহিরাগত চিহ্নিতকরণ ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। মন্ত্রী অনিমেষ দেববর্মার নেতৃত্বে রাজ্যপালের মাধ্যমে কেন্দ্রীয় সরকারকে স্মারকলিপি। অনুপ্রবেশকারী চিহ্নিতকরণের ধরন নিয়ে প্রশ্ন বাম নেতৃত্ব রাধাচরণ দেববর্মার। অবৈধ অনুপ্রবেশকারী চিহ্নিতকরণ ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। মথা নেতৃত্ব অনিমেষ দেববর্মার নেতৃত্বে রাজ্যপালের মাধ্যমে প্রধানমন্ত্রীর নিকট স্মারকলিপি। অনুপ্রবেশকারী চিহ্নিতকরণের ধরন নিয়ে প্রশ্ন বাম নেতৃত্ব রাধাচরণ দেববর্মার। অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিতকরণে ওয়াইটিএফ এর হেল্পলাইন চালু। অবৈধ অনুপ্রবেশকারী চিহ্নিতকরণ ইস্যুতে সাধারণ নাগরিকদের হয়রানির বিষয়ে হুঁশিয়ারি জিএনপি। পর্বত দুহিতা ত্রিপুরা তিন দিকে বাংলাদেশ সীমান্ত পরিবেষ্টিত। ফলে প্রাচীনকাল থেকেই যে রাজ্যে অনুপ্রবেশ যে ঘটে চলেছে তা বলাই বাহুল্য। অভিযোগ, এর ফলে রাজ্যের ভৌগোলিক বৈচিত্র্যে ভিন্নতা এসেছে। এই নিয়ে ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের তরফে অবৈধ অনুপ্রবেশকারী চিহ্নিতকরণ এবং তাদের পুশ ব্যাক করার নির্দেশ জারি করা হয়েছে। বিগত মাসের 19 তারিখ থেকে আগামী 18 জুন পর্যন্ত কেন্দ্রীয় নির্দেশ অনুসারে ধরপাকড় চলছে। এই নিয়ে মোথার বক্তব্য, কেন্দ্রীয় নির্দেশ যথাযথভাবে কার্যকরী করতে হবে। এই দাবিতে মন্ত্রী অনিমেষ দেববর্মার নেতৃত্বে তিপ্রা মথার এক প্রতিনিধি দল রাজ্যপালের মাধ্যমে প্রধানমন্ত্রী স্মারকলিপি প্রদান করে।
ভারত সরকারের যে নির্দেশ যে ইলিগ্যাল মাইগ্রেন্টসদের আইডেন্টিফিকেশন করে পুশব্যাক করা, মায়ানমার, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে যারা আসছে ইলিগালি, তাদেরকে ধরে আমাদের দেশ থেকে বাংলাদেশ বা তাদের দেশে ডিপোর্ট করা। ইন্দিরা এবং শেখ মুজিবুর রহমানের মধ্যে একটা চুক্তি হয় যে 71-এর সেই ডেটটার পর একটা কাট অফ ডেট ছিল, 24 তারিখ মার্চ হবে সেই ডেট। সেই ডেটের পরে যারা আসবে তাদেরকে বিদেশি বলে চিহ্নিত করা হোক এবং যেই তারা আসবে এখানে এদেরকে ধরার জন্য ত্রিপুরা পুলিশের হোম ডিপার্টমেন্টে একটা উইং আছে, এমটিএফ।
তিনি অভিযোগ করেন, অবৈধ অনুপ্রবেশকারী চিহ্নিতকরণ এবং পুশব্যাক সংক্রান্ত কেন্দ্রীয় নির্দেশ যথাযথভাবে এই রাজ্যে কার্যকরী হচ্ছে না। সে সাথে তিনি স্পেশাল টাস্ক ফোর্স গঠনের দাবি জানান।
পার্টি মনে করি যে এইখানে যে ধরনের স্টেপ হওয়া উচিত সেই স্টেপটা হচ্ছে না। তো সেই কারণে আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে সমস্ত এমএলএ, এমডিসি, ইএম এবং আমরা দুইজন মন্ত্রী আমরা নিজেরা স্বাক্ষর করে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে একটা আবেদন জানালাম যে সেন্ট্রাল গভর্নমেন্টের তত্ত্বাবধানে এখানে একটা special task force পাঠানো হোক এবং ত্রিপুরা পুলিশ এবং অন্যান্য যারা central security agencies আছে, আসাম রাইফেলস, সিআরপিএফ ত্রিপুরাতে অলরেডি আছে, এদের সমন্বয়ে যেন এই রোহিঙ্গা বা বাংলাদেশিরা যারা দৈনন্দিন এখানে প্রবেশ করছে এবং ডেমোগ্রাফিটাকে শেষ করার চেষ্টা করছে, তাদের ধরার জন্য আমরা আবেদন করেছি। এইটাই আজকের।
এদিকে অনুপ্রবেশকারী চিহ্নিতকরণের ধরন নিয়ে প্রশ্ন তুলেছেন বাম নেতৃত্ব রাধাচরণ দেববর্মা। সেই সাথে সংশ্লিষ্ট ইস্যুতে সাধারণ নাগরিকদের হয়রানির বিষয়ে হুঁশিয়ারি দেন।
না, এই বিষয়টা আমাদের পার্টি থেকে পরিষ্কারই বলেছেন। আমাদের পার্টির বক্তব্য, ইলিগাল মাইগ্রেন্ট যে কোনো অংশের হোক, যে কোনো ধর্মের হোক, যে কোনো বর্ণের হোক, এটা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুক। কিন্তু এটা করতে গিয়ে যাতে কোনো ধরনের সাধারণ নাগরিক যাতে হয়রানির শিকার না হয়, এটা সরকারকে দেখতে হবে। তাহলে এখন পুশব্যাক কোন আইনের ভিত্তিতে কাট অফ ইয়ারটা কি হবে, সিএ বা কি হবে, ইন্দিরা মুজিব চুক্তি বা কি হবে, তো এটা তো একটা সুনির্দিষ্টভাবে তার কাট অফ ইয়ার থাকা দরকার। কারা ইলিগাল চিহ্নিত করা হোক। এখন কারে ধরে কাকে এটা খুঁজে খুঁজে এইভাবে কি ইলিগাল চিহ্নিত করা যায়? তো ইলিগাল কারা, এটার জন্য কি ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে হবে, এই ডকুমেন্ট আপনি যাচাই করবেন, চেক করবেন, সন্দেহ হলে পরে এগুলো পুরনো সমস্ত তথ্য ঘেটে টেটে আপনি নির্ধারণ করবেন। এগুলো কোনো প্রক্রিয়া নাই। এগুলো নিয়ে তিপ্রা মথা ওয়াইটিএফ কথা বলছে না, শুধু বলছে কি illegal migrant go back, Bangladeshi go back. এটা কি তাইলে পরে এটা পুলিশের খেলা চলছে নাকি? এটাই তো এখন আমাদের বোধগম্য হচ্ছে না।
অন্যদিকে অবৈধ অনুপ্রবেশকারী চিহ্নিতকরণ ইস্যুতে 24 ঘন্টার হেল্পলাইন নম্বর চালু করেছে তিপ্রা মথার যুব সংগঠন ওয়াইটিএফ। সব মিলিয়ে অবৈধ অনুপ্রবেশকারী চিহ্নিতকরণ ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। Bureau report, News Vanguard.